Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমার নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো Lassi. তো তার জন্য আমি নিয়ে নিলাম দই, নিয়ে নিলাম দেড় cup, one and half cup টক দইটা নিয়েছি আমি। তো আর নিয়ে নিব টু কাপ ওয়াটার, মানে দুই কাপ জল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটু বেশি ইউজ করতে পারো। আর নিয়ে নিচ্ছি তিন বড় চামচে চিনি। আর নিয়ে নিব কালো লবণ, মানে কালো লবণ যেটা হয় সেটা নিয়েছি হাফ টিস্পুন, মানে ছোট চামচের হাফ চামচ নিয়েছি। তো এইবার আমি এটার ক্যাপটা বন্ধ করে মিক্সার গ্রাইন্ডারের এবার এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো এটাকে ব্লেন্ড করে নিলাম দই, চিনি আর লবণ একসঙ্গে মিক্স করে। তো সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। এটাতে ঠান্ডা জল ইউজ করবে তোমরা, তাহলে খুব ভালো লাগবে খেতে, কারণ এই গরমে ঠান্ডা ঠান্ডা Lassi খেতে খুব টেস্টি লাগে। তোমরা কে কে Lassi খেতে ভালোবাসো নিশ্চয়ই আমাকে জানাবে। আর দইটাই এই গরমে দইটা খেলে খুবই ভালো, তো Lassi বানিয়ে খেলে সেটা আরও বেশি ভালো, টেস্টি লাগে খুব খেতে। গরমে একদম শরীরটা ঠান্ডা হয়ে যায়। তো দেখো এবার রেডি হয়ে গেছে লাস্সিটা। তো আমি কি করলাম, কাপের মধ্যে এগুলো একসঙ্গে ঢেলে নিলাম। তো একসঙ্গে ঢেলে নিয়ে এবার আরেকটু আমি বরফ দিয়ে দিব এটার মধ্যে, আইস কিউব কয়েকটা দিয়ে দিব এটার মধ্যে। তো একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, তো খুব ভালো লাগে এরকম করে খেতে। তো এবার আমি দেখো আইসগুলো এবার ঢেলে দিব। যেহেতু আমি ঠান্ডা জল ইউজ করেছি সেজন্য আমি বেশি আইস কিউব দেইনি, একটা একটা করেই দিয়েছি। তো এবার রেডি আমার Lassi. ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you for watching. Bye bye. দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।